আল্লাহ রাব্বুল আলামিন দান করতে বলছেন, কোনখান থেকে দান করতে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেটা রিজিক দিয়েছেন, আপনি যেই পোশাকটা পরেন সেটা কিন্তু আপনার নয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যে খাদ্য খাচ্ছেন সেই খাদ্যটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাওয়াচ্ছেন। আপনি যেই চলছেন, যেই হাঁটছেন, যেই চোখ দিয়ে দেখছেন, সবই আল্লাহ রাব্বুল আলামিন। আপনি ভবিষ্যতে যে পরিকল্পনা করবেন সবই আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তবু বলছেন যে আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, সেখান থেকে তোমরা আলানিয়া এবং তোমরা গোপনে হোক প্রকাশ্য হোক দান করো। তাহলে আমরা আজকে যে সম্পদের বড়াই করি, আজকে আমরা যে রূপের বড়াই করি, আজকে যেটার দেহের বড়াই করি, সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। কিন্তু মানুষ পৃথিবীতে আসার পর সবকিছু ভুলে যায়। সে মনে করে তার দেহ তার আপন, সে মনে করে তার সম্পদ তার আপন, সে মনে করে যা সে আয় উপার্জন করে সবই তার আপন। কিভাবে বুঝবো এটা আমরা? যখন কোনো ব্যক্তি আপনার কাছে দানের জন্য যায়, কোনো কিছু চাওয়ার জন্য যায়, তখন আপনার মনটা এত নিম্ন হয়ে যায়, মনে হচ্ছে এই সব সম্পদ আপনার, সব সম্পদ নিয়ে আপনি কবরে চলে যাবেন। সম্মানিত উপস্থিতি, যার বাস্তব নমুনা আমরা দেখতে পাই। সমাজের কাছে যদি কোনো বিষয়ে, কোনো কিছুর ক্ষেত্রে ভালো কাজের জন্য যদি আহ্বান করা হয়, চাওয়া হয়, তখন তার মনটা অতি দুর্বল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়ে সবচেয়ে ভয় পেতেন, এর নাম হলো কৃপণতা। আল্লাহকে বলতেন, আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বাখিল, হে আল্লাহ তুমি সবকিছু থেকে, তার থেকে আমাকে বখিল থেকে, আমি যদি কৃপণতা না করতে পারি, এই জিনিস থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেটার আশ্রয় চেতে বলেছেন যে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তোমরা জিন এবং মানুষ থেকে আশ্রয় চাও। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটাই জিনিসের কাছে আশ্রয় চেয়েছেন যে আমি যেন দান করতে অন্তত কৃপণতা না করি। তাহলে দান করতে গেলে আপনার মনে কৃপণতা আসবে, এটা স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, তুমি মনে করছো যে আমার সালাত দিয়ে আমি জান্নাত কিনে নিব, আমি জীবনে কোনো পাপ করিনি, হজ করেছি, আমার হজ দিয়ে আমি জান্নাত কিনে নিব, কিন্তু এগুলো দিয়ে স্পষ্টভাবে কোনো হাদিস পাওয়া যায়নি যে সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারবো, আল্লাহ আমি সালাত আদায় করেছি, এজন্য আপনি আমাকে জান্নাত দেন।
আমি হজ করেছি, আল্লাহ আপনি আমাকে জান্নাত দেন। আমি রমাজান মাসের সিয়াম পালন করেছি এবং সপ্তাহে সোমবার বৃহস্পতিবার তোমাকে রাজি খুশি করার জন্য সিয়াম পালন করেছি, আপনি আমাকে জান্নাত দেন। এর বিনিময়ে আপনি কখনো আল্লাহর কাছে চাইতে পারবেন না। কিন্তু আপনি যদি দান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصدقة برهان। দানই দলিল। আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ, আমি 1 টাকা দান করেছি, এর বিনিময়ে আপনি আমাকে জান্নাত দেন। তো দলিল কোথায়? এই যে আমি 1 টাকা দান করেছি, অমুক দিনে অমুক সময় দান করেছি। আপনি আল্লাহর কাছে সেদিন চাইতে পারবেন, আল্লাহ, আমি দান করেছি, আপনি আমাকে জান্নাত দেন। কিন্তু পৃথিবীতে এমন কোন ইবাদত নাই, তার বিনিময়ে আপনি জান্নাত চাইতে পারেন দান ছাড়া।